না, অনেক ভালো লাগতেছে, এই জন্যই নেওয়া হলো, পছন্দ হয়েছে আর কি।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ।
গাড়িটা লুক অনেক সুন্দর দেখতে, আর মাইলেজটা অনেক ভালো, এই কারণে আর কি নেওয়া।
অনেক ভালো, মাইলেজটা ভালো। এক্সট্রিম লাভার আসসালামু আলাইকুম, আমি আশিক আলনুর মোটরস থেকে চলে এসেছি আরেকটি ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত customer Hero Xtreme 125R black colour বাইকটি পারচেস করে নিলেন। তো চলুন তাদের সঙ্গে কথা বলি এবং তাদের মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আছি ভালো।
তো স্যার, যিনি বাইকটি নিল তিনি আপনার কি হয়?
উনি আমার সম্বন্ধী।
আপনার সম্বন্ধী। তো আপনার কাছে হিরো এক্সট্রিম 125R বাইকটি কেমন লাগে?
না, অনেক ভালো লাগতেছে, এই জন্যই নেওয়া হলো, পছন্দ হয়েছে আর কি।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে আরেকজন আছে, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্যারের নাম?
নাজমুল।
নাজমুল স্যার। তো স্যার বর্তমানে কি পেশায় নিয়োজিত আছেন বা কোথায় আছেন?
বর্তমানে বাসায় ফ্যামিলি বিজনেস, ওটাই কাজ করতেছেন।
ফ্যামিলি বিজনেস হিসেবে কাজ করতেছেন। তো স্যার আপনি আমাদের Xtreme 125R black colour বাইকটি নিলেন, তো আপনার কাছে কেমন লাগছে?
না, গাড়িটা লুক অনেক সুন্দর দেখতে, আর মাইলেজটা অনেক ভালো, এই কারণে আর কি নেওয়া।
অনেক ভালো, মাইলেজটা ভালো। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ হিরো পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।